আমাদের অভিযান শুরু শুরু হয়েছে বর্তমানে আমাদের আটটা ইউনিট উদ্ধার ব্যস্ত আছে আমরা সবাই জানি যে গত গত কালকে থেকে এক্সকেটরের মাধ্যমে আজকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে আগেভাবেটারের মাধ্যমে মাটি কাটার শেষ হয়েছে এতে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত মাটি কাটা হয়েছে তা আমরা কালকে আমরা আমাদের চার্জ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে বিক্রি আমরা ভিক্টিমের সাথে আমাদের দেখা হয়নি কারণটা হলো আমরা আসার আগে কালকে স্থানীয় লোকজন উদ্ধারের জন্য কিছু মানে অর্থটার উপরে মাটি মাটি কাটছিল কিছু মাটি ওখানে পড়ছিলো এবং কিছু করছিলো যার ফলে ওই প্রতিবন্ধকতার কারণে আমরা চার্জ মিশন ক্যামেরা আমরা থার্টি ফাইভ ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম কিন্তু আমাদের সাথে বিক্রিমের কোনো সাক্ষাৎ হয়নি তো আমরা তারপরেও আমাদের একটা সন্দেহ এই পঁয়ত্রিশ ফিট গভীরের মধ্যে বিক্রি আছে কি না এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে সকালে আমরা টানেল করেছি পঁয়ত্রিশ ফিটের মধ্যে টান টানেলের মধ্যে পাই নেই তারপরে এখন আমরা এই পঁয়ত্রিশ ফিট মানে ফাইভ এটা আমরা অনুসন্ধান চালাচ্ছি ওখানেও কোনো আটকা পড়ে আছে কি না তো এই এর মধ্যে যদি না পাই তাহলে আবার থার্টি ফাইভ মিট ফিটের পরে যে আন্ডারগ্রাউন্ডে চেষ্টা করতে হবে অন্য প্রতি একদম দিঘির মতো করে তিনটা অ্যাসকেলেটর সারা রাত্রে মাটি কাটছে কারণ এত গভীরে উদ্ধার খাস এত সরু পথ দিয়ে এটা মাটি কাটা ছাড়া এটা সম্ভব নয় আমরা কিন্তু অন্য পদ্ধতিতে আমরা করতে পারতাম বিকটিম আমরা আমাদের উদ্দেশ্য ছিল বিগ টমটা আমরা মানে অক্ষতভাবে আমরা আমরা উদ্ধার চিন্তা আমরা ছিল এখন যেহেতু পাওয়া যায় কিনা জানি না এই পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যদি বাই তো ভালো না তাহলে তার গভীর আমার